নর্থ লন্ডন ডার্বি লড়াইটা যেখানে ঐতিহ্যের ও আত্মমর্যাদার, এদিন দুভাগে বিভক্ত হয় উত্তর লন্ডন। তবে দুই হাজার বাইশ সাল থেকে north london derby হয়ে গেছে এক পেশে, যেখানে আর্সেনালের সামনে কিছুতেই পাত্তা পাচ্ছে না টটেনহ্যাম। তবুও এই লড়াইয়ের উত্তাপ কমেনি। নগর প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে লড়াইয়ের আগে কিছুটা নির্ভর arsenal. ইংলিশ Premier League এ এই মুহূর্তে সবার শীর্ষে রয়েছে গানার্স। এই মৌসুমে epl এর শিরোপা জয়ের স্বপ্ন দেখছে ক্লাবটির সমর্থকরা, যদিও তাদের এখনও পাড়ি দিতে হবে লম্বা পথ। তবে এই মুহূর্তে মিকেল আর্তেতার চিন্তা শুধুই টটেনহ্যাম ম্যাচ ঘিরে। কিছুতেই নগর প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে পয়েন্ট হারাতে চায় না arsenal বস। যদিও ম্যাচের আগে ব্রাজিলের ডিফেন্ডার গ্যাব্রিয়েলের ইনজুরি অস্বস্তিতে ফেলেছে arsenal বসকে। ব্রাজিলের হয়ে জাতীয় দলে খেলতে গিয়ে চোট পেয়েছেন এই সেন্টার ব্যাক। তার পরিবর্তে মাঠে নামবেন ক্রিস্টিয়ান মাসকুয়েরা। শেষ ম্যাচে ইনজুরিতে পড়া রিকার্ডো কালাফিওরিও ফিরছেন টটেনহ্যাম ম্যাচ দিয়ে। আর নিজের প্রথম নর্থ লন্ডন ডার্বির জন্য মুখিয়ে আছেন ইচিভেরি এজে। সম্ভাব্য চার দুই তিন এক ফরমেশনে দল সাজাবেন arsenal কোচ। ডিফেন্সে সালিবা, মাস্কিউরির সঙ্গে থাকবেন টিম্বার ও কালাফিউরি। মাঝ মাঠের দায়িত্বে জুবিমেন্দি ও ডেকলান রাইসের কাঁধে। আর আক্রমণ ভাগে থাকবেন সাকা, এইজে, ট্রোসার্ড ও মিকেল ম্যারিনো। মাঠে নামার আগে প্রতিপক্ষকে সমীহ করছেন arsenal coach.
It's about bringing it into the table. That's the context of the game, and that's a superpower.
Tottenham এই মুহূর্তে খুবই ভালো করছে, বিশেষ করে Thomas Frank দায়িত্ব নেওয়ার পর পুরো দল বদলে গেছে।
You know, when you have everybody playing uh, with that passion and with that emotion with the team in every single ball, it makes a difference.
তাদের বিপক্ষে আমাদের সতর্ক থাকতে হবে।
And uh, we're very privileged the way um, that the fans they live with us at the Emirates, and especially uh, against our rivals.
এই ম্যাচে কিছুতেই পয়েন্ট হারাতে চাই না। তবে গ্যাব্রিয়েলের ইনজুরি আমাদের ভোগাবে। এ ম্যাচে তার দলে থাকাটা প্রয়োজন ছিল, তবে দুর্ভাগ্য আমরা তাকে পাচ্ছি না।
And, uh, and I'm sure, I'm sure that the team is going to behave.
এদিকে আর্সেনালের বিপক্ষে চোখে চোখ রেখে লড়তে প্রস্তুত টটেনহ্যাম। যদিও epl নিজেদের সবশেষ ম্যাচে চেলসির বিপক্ষে হেরে কিছুটা ব্যাকফুটে স্পার্স, তবে ঘুরে দাঁড়াতে চায় রিচার্ডসন, জাবি সিমন্সরা। epl আঠারো পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে আছে টটেনহ্যাম। আর এই ম্যাচে জয়টা তাদের জন্য গুরুত্বপূর্ণ। যদিও পরিসংখ্যান কথা বলছে আর্সেনালের পক্ষে। সবশেষ ছয় ম্যাচে গানার্সদের বিপক্ষে জয় পায়নি স্পার্স। এমিরেটস স্টেডিয়ামে তাই জয়ের জন্যই মাঠে নামবে থমাস ফ্রাঙ্কের শিষ্যরা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।